বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে দেখাবো মরিচের চারা। আমাদের মরিচের চারা দেখাচ্ছি কত বড় হয়েছে, কি পরিমাণ হয়েছে। মরিচের চারাগুলা ছয় পাতা করে হয়েছে, আর দুই এক দুই পাতা হলে আমরা দিতে পারবো। সাত থেকে আট পাতা হলে আমরা চারা দিতে পারবো। চারা এই পরিমাণ হয়েছে। এটা হলো জাত বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। এরপরে ফেলা আছে বিজলি প্লাস টোয়েন্টি, সতেরোশো এক, এগুলো ফেলা আছে। টমেটোর চারা রেডি আছে। অনেক ভাই বলছে যে ভাই টমেটোর চারা আছে, তো কিছুদিন আগে চারা আমাদের রেডি ছিল না, আজকে চারা রেডি হয়েছে। এখন আমরা টমেটোর চারা দিতে পারবো। আপনারা যদি নিতে চান, টমেটোর চারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven five one six two one four two four. আবারও বলতেছি zero one seven five one six two one four two four. নাম্বারটা ভিডিওর মাঝে দিলাম, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চারা পাবেন। টমেটোর চারা, মরিচের চারা, বেগুনের চারা আপনারা পাবেন। বেগুনের চারা ফেলাইছি, এই যে এখানে চারা ফেলা আছে আমাদের, এখানে বীজ ফেলানো আছে। এখানে চারা একটু অঙ্কুর হলে আমরা তখন বেডে নিয়ে যে সাজিয়ে রাখবো, ওখানে চারা ধীরে ধীরে বড় হবে। পেঁপের চারা রেডি হয়েছে। পেঁপের চারা আমাদের নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন। শাহি জাত পেঁপে হলো শাহি পেঁপে। বেগুন ফেলা আছে আপনার, লুনা ফেলা আছে, তারপর ভিনসুরা ফেলা আছে, বিগ বস ফেলা আছে, গ্রিন বল ফেলা আছে, চাকা ফেলা আছে, বেগুনের জাত ফেলা আছে, তারপর পারফিনকুল ফেলা আছে লাল তীরের। আপনারা চাইলে নিতে পারেন। আমাদের পেঁপে বাগানে যাচ্ছি এখন। আমাদের বাগানটা শেষের পথে, তবুও গাছে কি পরিমাণ পেঁপে ধরে আছে। পেঁপেটা কত সুন্দর। আমাদের বাগান এটা শেষের পথে। তো মাশাআল্লাহ, শাহি পেঁপে একটা ভালো, আপনারা চাইলে চারা।